প্রিয় ভিউয়ার্স, আগে ছিল সন্ত্রাস, এখন হলো দিনদার। এই ঘটনাটি আপনাকে জানতে হলে অবশ্যই এই ছেলের পেছনের জিন্দিগি অর্থাৎ আমাদের পুরো ভিডিওটি দেখতে হবে। তো চলুন আমরা আর দেরি না করে এই ছেলেটির পেছনের জিন্দিগি একটু কেমন ছিল আমরা সেটা দেখি। আপনারা দেখেন, এই ছেলেটি নেশায় আসক্ত ছিল। এছাড়াও সে অন্যায়ভাবে মানুষের ওপর জুলুম করত, সন্ত্রাসী করত। গ্রামের সকল সমাজের সকল অপকর্মগুলো তার দ্বারাই হতো। আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ কৃপা, অশেষ দয়া ও মেহেরবানিতে আল্লাহ তাকে হেদায়েত দান করেন। এরপর তিনি বুঝতে পেরে যান। পরে ছেলেটি অনুতপ্ত করে এবং নিজের ভুল আল্লাহর কাছে লজ্জিত হয়ে স্বীকার করে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়। এভাবেই যেন আমাদের সমাজের সকল অপকর্ম, চাঁদাবাজি, সন্ত্রাসী যারা করে, যারা নেশার পাহাড় ছড়িয়ে দিচ্ছে আমাদের সোনার বাংলাদেশে, প্রত্যেককেই যেন আল্লাহ তাআলা এমন করে হেদায়েত দান করেন। প্রত্যেককেই যেন আমাদের ইসলাম ধর্মের দিকে, দ্বীনের দিকে আল্লাহ তাআলা সবাইকে কবুল করেন। আমরা সকলেই আমিন বলি। সেই সঙ্গে আমাদের পুরো ভিডিওটি যারা দেখলেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও কে কোথা থেকে দেখতেছেন কমেন্টস করে জানিয়ে দেবেন।